জামালপুরে মেধা ও যোগ্যতায় পুলিশে চাকরি পেলেন সাষোটি জন। জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। জামালপুরে সম্পূর্ণ মেধা ও যোগ্যতার মাপকাঠিতে একশত বিশ টাকা আবেদন ফি দিয়ে সাষোটি জন নারী পুরুষ পুলিশে চাকুরি পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে। পুলিশ লাইন্সের ড্রিল শেডে কনস্টেবল পদে চাকরি চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম সকলের সামনে ষাট জন পুরুষ ও সাত জন নারী কনস্টেবল নির্বাচিত করেন। ওয়েটিং লিস্টে পাঁচ জন পুরুষ ও দুই জন নারীকে রাখা হয়েছে। পরে সবাইকে ফুলেল শুভেচ্ছা জানান। পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম বলেন, মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নয়টি ধাপ অতিক্রম করে প্রাথমিকভাবে সাষোটি জনকে বাছাই করা হয়েছে। তারা ফিজিক্যাল টেস্ট ভেরিফিকেশন ও ট্রেনিং শেষ করেই বাংলাদেশ পুলিশ বাহিনীতে কনস্টেবল হিসেবে যোগদান করবে। মেধা মনোবল যোগ্যতা থাকলে পুলিশের চাকরি পেতে টাকা পয়সা লাগে না। সাষোটি জন নিয়োগ প্রাপ্তিরা এটা প্রমাণ করে দিল। পুলিশে তদবির ও চাকরি বাণিজ্য চলবে না। কয়েকজন নারী ও পুরুষ পুলিশের চাকরি পেয়ে তারা তাদের মনের অভিব্যক্ত প্রকাশ করেন। এদিকে স্বচ্ছতার মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি হওয়ায় অভিভাবকরা আন্তরিকভাবে অভিনন্দন জানিয়েছেন জামালপুর জেলার পুলিশ সুপার ও নিয়োগ বোর্ডের সদস্যদের।
সাতষট্টি জন পুলিশে যোগদান করবে।
ছিচল্লিশ দশ ছয়শো তেইশ শোয়েব হোসেন, ছিচল্লিশ দশ নয়শো বিয়াল্লিশ জাহিদ হাসান বিপ্লব, এক ছিচল্লিশ দশ। ইচ্ছা করলে বুঝতে পারবো না, এই জন্য তোমাদের এই কথাটুকু মানতে হবে। ছেষট্টি জন এখানে লিখিত পরীক্ষায় নির্বাচিত হয়। আমরা আজকে ভাইবা পরীক্ষার মাধ্যমে তাদের টোটাল সাতষট্টি জনকে চাকরিতে চূড়ান্তভাবে নির্বাচন করতে সক্ষম হয়েছি। আপনারা জানেন এটি একটি আসলে কমপ্লেক্স একটি প্রক্রিয়া, যেহেতু এখানে পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি থাকে। তবে সবচেয়ে বড় কথা হলো যে আপনারা জানেন বাংলাদেশ পুলিশে এই গত দু এক গত দু এক বছর এবং এবছর অত্যন্ত নিরপেক্ষতা, সততা, দক্ষতার মাধ্যমে যারা সত্যিকার অর্থেই যারা কোয়ালিফাইড তাদেরকে নির্বাচিত করা হয়েছে। কোনো প্রকার আমাদের আইজিপি আইজিপি স্যারের নির্দেশনা ছিল, আমাদের রেঞ্জ ডিআইজি মহোদয়ের নির্দেশনা ছিল যে আমরা কোনো ধরনের মানে পারসুয়েশন বা অন্য কোনো ইনফ্লুয়েন্সের মাধ্যমে এখানে কোনো কোনো প্রার্থীকে নির্বাচিত করিনি। আমরা এই বোর্ডের সদস্য তিনজন ছিলাম। আমরা গত অনেক দিন ধরে কষ্ট করে আজকে চূড়ান্তভাবে অত্যন্ত তাদের তাদের সকল দক্ষতাগুলো বিবেচনা করে তাদের লিখিত পরীক্ষার মার্কস, তাদের ভাইবা মার্কস সবকিছুকে যোগ করে আমরা সাতষট্টি জনকে চূড়ান্তভাবে নির্বাচিত করতে সক্ষম হয়েছি। আপনারা জানেন যে আসলে এখানে কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো রকম যোগাযোগ করে থাকে সেটি তাদের ব্যক্তিগত দায়, কিন্তু আমরা বলতে চাই যে বাংলাদেশ পুলিশে গত গত থেকে এই এবার থেকে আমি বলবো যে নির্বাচনের ক্ষেত্রে এই training constable recruitment, sub inspector নির্বাচনের ক্ষেত্রে কোনো ধরনের আর্থিক বা অন্য কোনো পার্সুয়েশনের মাধ্যমে চাকরি কারো পক্ষে পাওয়া সম্ভব না। ইনশাআল্লাহ এই ধারা অব্যাহত থাকবে বলে আমরা বিশ্বাস করি। আর আপনাদেরকে আবারও ধন্যবাদ যে আপনারা এই জামালপুর জেলায় প্রথম পর্যায়ে জামালপুর জেলা ষোলো সতেরোটা জেলার মধ্যে আমাদের জামালপুর জেলায় আমরা সাতষট্টি জনকে যোগ্য নির্বাচন নির্বাচিত করেছি এবং আপনারা আশা করব এই ভালো মেসেজগুলো যদি সমাজে ছড়িয়ে দেন তাহলে মানুষ উদ্বুদ্ধ হবে এবং পুলিশের যে ইমেজ সেটি আবারও ইনশাআল্লাহ পুনরুদ্ধার হবে এবং পুলিশ মানুষের সেবায় নিয়োজিত থাকবে সততার সাথে।